কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান।
জিয়ার যা পরিণতি হয়েছিল তা তার অবধারিত।
পনেরোই আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যার পিছনে জিয়াউর রহমান সরাসরি জড়িত, একাধিকবার এমন দাবি করেছেন মুজিব কন্যা shaikh hasina. তার এই কথা সত্য কিনা তা পৃথক আলোচনার দাবি রাখে। তবে বাবার খুনের বদলা তিনি ঠিকই নিয়েছেন। তার নির্দেশেই নাকি রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়। সম্প্রতি ব্যাপক আলোচনায় আসা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইয়ে এমন কথাই বলা হয়েছে।
তো পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের সাথে জিয়া যদি জড়িত না থাকবে বা ষড়যন্ত্রের সাথে জড়িত যদি না থাকবে বা তার শক্তিতেই যদি এরা এই ঘটনা না ঘটাবে, তো মোস্তাক প্রেসিডেন্ট হয়ে জিয়াকে কেন সেনাপ্রধান বানাবে? এটাও তো বড় কথা।
পনেরোই আগস্ট ট্রাজেডির পর উনিশশো একাশি সাল পর্যন্ত ভারতে লুকিয়ে থেকে বাংলাদেশের মানুষের গতিবিধি পর্যবেক্ষণ করেছেন shaikh hasina. তিনি দেশে ফেরেন একাশির সতেরোই মে, আর দেশে ফিরেই বাবার হত্যার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠেন তিনি। হাসিনা দেশে আসার পরই একাশি সালের তেইশ ও চব্বিশ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সেনাবাহিনীর প্রাক্তন সদস্যদের এক গোপন বৈঠক বসে। সেখানে কর্নেল শওকত আলী জানান, চট্টগ্রামের জিওসি মেজর জেনারেল মঞ্জুরের নেতৃত্বে জিয়াউর রহমানকে হত্যা করা হবে। তিনি আরও বলেন, এই হত্যাকাণ্ডের পরিকল্পনার ব্যাপারে shaikh hasina সবকিছুই জানেন। তবে হাসিনা মাত্র কয়েকদিন হলো দেশে এসেছেন, এর মধ্যেই কিভাবে এমন একটা নির্দেশ দিতে পারেন? এই প্রশ্নের জবাবে কর্নেল শওকত আলী বলেন, ভারতে অবস্থানের সময় থেকেই হাসিনা এই বিষয়ে অবহিত আছেন। ওই দিনের বৈঠকে প্রায় পঁচাত্তর জন মুক্তিযোদ্ধা এবং সেনাবাহিনীর প্রাথমিক সদস্য ছিলেন। বৈঠকে সবাইকে মোট তিনটি গ্রুপে ভাগ করা হয়। মূলত জিয়াউর রহমানকে চট্টগ্রামে হত্যা করাই ছিল তাদের প্ল্যান। এরই ধারাবাহিকতায় উনিশশো একাশি সালের তিরিশ মে চালানো হয় সেই নয় মিনিটের কিলিং মিশন।
জিয়ার যা পরিণতি হয়েছিল তা তার অবধারিত। তবে আমার দুঃখ একটাই যে তার বিচারটা আমি করতে পারলাম না, তার আগেই সে মরে গেল।
কর্মব্যস্ত দিন শেষে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন চট্টগ্রামের সার্কিট হাউসে ঘুমিয়েছিলেন। ঘড়ির কাঁটা তখন রাত একটা ছুঁই ছুঁই। চট্টগ্রামের কালুরঘাট ব্রিজের সামনে থেকে তিনটি হ্যান্ড লঞ্চার, এগারোটি এসএমজি এবং তিনটি গ্রেনেড ফায়ারিং রাইফেল প্রস্তুত করে তিনটি পিকআপে করে মোট ষোলো জন সেনা অফিসার রওনা দেন চট্টগ্রাম সার্কিট হাউসের উদ্দেশ্যে। ভোর চারটা নাগাদ সার্কিট হাউসে পৌঁছেই একে একে সকল গার্ডদের হত্যা করতে থাকেন তারা। এমন সময় গোলাগুলির শব্দ শুনে কি ঘটছে সেটা বোঝার জন্য দরজার পাল্লা ফাঁক করে বাইরে তাকাতেই জিয়ার দিকে নজর পড়ে বিদ্রোহী সেনাদের। সাথে সাথে গর্জে ওঠে লেফটেন্যান্ট কর্নেল মতির হাতে থাকা আগ্নেয়াস্ত্র। ঝাঁঝরা হয়ে যায় জিয়াউর রহমানের দেহ। এই হত্যার মূল পরিকল্পনাকারী জেনারেল মঞ্জুর পরবর্তীতে এরশাদের হত্যার শিকার হন। হত্যা পাল্টা হত্যার এই অধ্যায় এক কলঙ্কের ছাপ রেখে গেছে বাংলাদেশের ইতিহাসে। তবে জিয়া পরিবার বা বিএনপির পক্ষ থেকে কখনো এই আলোচিত হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ নেওয়া হয়নি, এমনকি করা হয়নি কোনো মামলাও। বিভিন্ন সময় এই ইস্যুতে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে বিএনপি নেতাদের। সময় এসেছে সব প্রশ্নের অবসান ঘটাবার। এ হত্যার সাথে হাসিনা আসলেই জড়িত ছিলেন কিনা তাও খতিয়ে দেখা এখন সময়ের দাবি।